বিভিন্ন রং রঙের বিভিন্ন ভ্যারাইটির পেয়েছি। দেখুন কি সুন্দর ফুটে রয়েছে, গোটা বেড জুড়ে ডায়ান্থাস তার নিজের বাহার দেখাচ্ছে। এই ডায়ান্থাসগুলো নিয়ে আমি এর আগে ভিডিও করেছি, অসংখ্য ভিডিও হয়েছে, ভিডিও করা হয়েছে, এবছরেও করা হয়েছে, গত বছরেও করেছি। এগুলো কালকে জল দেওয়াতে হেলে গেছে, অনেক দিন ধরে ফুল পাবো এগুলো, বর্ষার আগে পর্যন্ত ফুল পাওয়া যায়। পরিচর্যা খুবই সামান্য, ডিপি দিয়ে গাছকে বড় করা, এর আগে ভিডিওগুলোতে জান বলেছি। মাঝে মধ্যে ফাঙ্গিসাইড পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড স্প্রে করা এবং পনেরো দিন কুড়ি দিন পর পর কীটনাশক, বিভিন্ন রকম কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করা হয়েছে। খোল পচা জল দিয়েছি দু একবার, এবং ডিপি দিতে হয়েছে দশ বারো দিন পর পর। ছোটো অবস্থায় সংখ্যায় কম, যত গাছ বড় হয়েছে তার পরিমাণ বেড়েছে। যখন গাছ বড় হয়েছে তখন আমি এনপিকে শুরু করেছি। যখন ফুল নেওয়ার সময় এনপিকে পনেরো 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 বা দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া যেতে পারে, বা সিঙ্গেল সুপার ফসফেটের সাথে লাল পটাশ মিক্স মিক্স করে হাফ হাফ করে এক চামচ এই গাছের ক্ষেত্রে মাটিতে। টবের ক্ষেত্রে গাছের আকার বয়স অনুযায়ী পরিমাণটা নির্বাচন করতে হবে আপনাকে, নিজেই অভিজ্ঞতা থেকেই হবে। সাধারণত ছোট গাছের ক্ষেত্রে ছয় সাতটি দানা ডিএপি যদি দিই, আর গাছকে বড় করার সময় আর যত বয়স বাড়বে তত পরিমাণ বাড়বে। দেখুন বন্ধুরা, আমার বাগানের এই অংশটা একটা আলাদা রূপ নিয়েছে, ডায়ান্থাসগুলো নিজেকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখন শুধু এনপিকে কুড়ি দিন পর পর দিলেই হবে। এখানে আমি এখন গাছগুলোতে খাবার দিইনি, পনেরো কুড়ি দিন হয়ে গেছে ব্যস্ততার জন্য, তো দিতে হবে। মোটামুটি এনপিকে পনেরো কুড়ি দিন পর পর একবার দিলেই হবে। মাটিতে পর্যাপ্ত খাবার আছে। এই গাছ ফুল সানলাইট পছন্দ করে, ছয় সাত ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা যেখানে রোদ্র পায় সেখানে রাখলে খুবই ভালো ফুল দেয়। আর একটা কাজ করতে হবে, গাছগুলো একটু কষ্ট করে যেগুলো কুড়ি নষ্ট হয়েছে সেগুলো যদি আমরা কেটে দিই তাহলে অনেক দিন ধরে ফুল পাওয়া যাবে। আর যদি কেটে না দিই তাহলে বীজ হয়ে যাবে, আর বীজ হয়ে গেলে গাছ কিন্তু বেশি দিন ফুল দিবে না। এই কথাটি মাথায় রাখতে হবে বন্ধুরা।
জল শুকিয়ে গেলেই জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, আবার গোড়া পচে যাবে বেশি জল দিলে। স্প্রে করে মানে উপরে জল দেওয়া যাবে না, ফাঙ্গাল অ্যাটাক হয়। যতটা সম্ভব নিচে মাটিতে যাতে গাছ ভিজে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এত বড় বাগানের ক্ষেত্রে গ্লাসে করে জল দেওয়া বা একটা একটা করে গাছে জল দেওয়া খুব টাফ হয়ে যায়। তখন আমি পাইপ দিয়েই জল দিই ছড়িয়ে, তার জন্যই গাছগুলো হেলেও গেছে। তো এইভাবে করলে গাছ বেশি দিন টিকবে না, তো আমাকে করতে হচ্ছে বাধ্য হয়ে। আর বেশি দিন বাগানটা থাকবেও না, এই বাগানটাকে আমি বেশি দিন রাখবো না। আবার গরমের গাছ করতে হবে, তাছাড়া অন্য একটা বিশেষ কারণে গাছগুলো বেশি দিন রাখছি না। তো বন্ধুরা, আমি শীতকালীন এরকম গাছ অসংখ্য গাছ নিয়ে ভিডিও করেছি, যারা নতুন দেখছেন আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। খুব সহজেই বাগান করা যাবে। আমার ভিডিওগুলি দেখলে আমি খুবই সহজ পদ্ধতিতে বাগান করি। গাঁদাগুলো পরে লাগানো হয়েছিল, সেগুলো বড় হচ্ছে।